নমস্কার, বিকে বাসী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আজকে আমার সাইড আছে, সাইডের মধ্যে বাথরুমের যে জলের লাইনের বা ওয়াটার লাইন যাই বলেন না কেন, এগুলো করতে হবে, ঝর্ণা লাগাইতে হবে, চিকন পাইপের কাজ করতে হবে। এজন্য সকাল সকাল প্রিপারেশন নিয়ে রেডি হয়ে গেলাম। এবং আমি আর আমার সহকারী হাসান ভাই একসাথে কাজটা করব। এজন্য সকাল সকাল আমরা বেরিয়ে যাচ্ছি। তো বিস্তারিত কাজ দেখুন।
এখানে তিনটা ঝর্ণা দিয়া, তিনটা কনসেল দিয়া, কনসেল স্টক কক দিয়া মিক্সার করা হয়েছে। এখানে একটা আশ্চর্যজনক বিষয় হলো, এই যে একটা কলে আমরা মিক্সারের সিস্টেম করে দিছি, দামি মিক্সারের আর দরকার নেই। এইটা হচ্ছে ঠান্ডা লাইনের আর এটা হচ্ছে গরম লাইনের। তো এটা দিয়া গরম লাইনের পানি এটা দিয়া এইখান দিয়া উপরে উঠাই দেওয়া হবে। তো এইখান দিয়ে এইটা যাওয়ার পরে গরম পানি এটা দিয়ে এটার ভিতরে আসবে, এটা বন্ধ থাকবে, এটা বন্ধ থাকবে। আবার যখন ঠান্ডা পানি দরকার হবে তখন গরমটা বন্ধ করিয়া ঠান্ডাটা ওপেন করলেই এটা তো বন্ধই থাকবে, তখন আবার ঠান্ডা পানি এটার ভিতরে চলে আসবে। তো এই ঠান্ডার সময় ঠান্ডা, গরমের সময় গরম। তো এটা 5%, এটা 5% দিয়া আবার কল বন্ধ করে ট্যাপ বন্ধ করিয়া এটা ছাড়লেই ঝর্ণা দিয়া গরম পানি আসবে। তো এটা হচ্ছে সিস্টেম। এটা একটা নতুন কাজ, আমার মনে হয় না বাংলাদেশে কোথাও এই সিস্টেম আবার চালু আছে যে একটা ট্যাপের ভিতর দিয়া গরম পানি এবং ঠান্ডা পানি মিক্সার করা হয়েছে। কত সুন্দরভাবে কাজটা করছি এবং স্বর্ণের সুতায় বড়াইয়া করা হয়েছে। এখান থেকে এখানে আমরা 27 ইঞ্চি দিছি যাতে 2 ফুট থাকে। কল আমরা 17-18 ইঞ্চির মধ্যে দিয়ে দিই। তো দেখা গেছে এখানে আমরা একটু বেশি হাইট দিছি আর কি। যাই হোক, ধন্যবাদ।
মিক্সার দিছে, দেখা যায় এটা ঠান্ডা পানির লাইন, এটা গরম পানির লাইন। তাহলে উপরে গিজার এবং চাবি টাবি সবকিছু উপরে।